কেন্দ্রের কোনো প্রকল্প নিয়ে আর কোনো রকমে ছেলে খেলা করা যাবে না, এক রকমের কড়া বার্তা দিয়ে দিলেন কিন্তু সমস্ত রাজ্যকে। অবশ্যই আমি নরেন্দ্র মোদীর কথা বলছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদম রণংদেহী মেজাজে কিন্তু দেখা গেল। পশ্চিমবঙ্গকে লক্ষ্য করে এই উদ্দেশ্য না সমস্ত রাজ্যকে, এটা দর্শক বন্ধুরা আপনারা তখনই বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার পর। পারেন এক রকমের কড়া মেজাজে কিন্তু ব্যাট ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার থেকে কেন্দ্রে কোনো পরিকল্পনা নিয়ে যদি ছেলে খেলা করে কোনো রাজ্য, সেক্ষেত্রে কিন্তু মহা বিপদে পড়তে পারে সেই রাজ্য। তেমনই কড়া বার্তা দিলেন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কী আপডেট উঠে আসছে আমাদের সামনে আপনাদের সঙ্গে তুলে ধরবো এই প্রতিবেদনে। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে দেবেন। দেখেছি যে পশ্চিমবঙ্গে একাধিক সময় একাধিকবার কিন্তু বিরোধী দলের নেতারা, বিশেষ করে বিজেপি দলের নেতারা কিন্তু, মন্ত্রীরা কিন্তু জানিয়েছে যে পশ্চিমবঙ্গে কেন্দ্র সরকারের একাধিক প্রকল্পকে চালু করতে দেওয়া হয়নি। ইভেন এই অভিযোগটাও এসেছে যে কেন্দ্র সরকারের সমস্ত পরিকল্পনার নামকে কিছুটা বদল করে রাজ্য সরকার সম্পূর্ণ নিজের মেজাজে সেই প্রকল্পগুলিকে রাজ্যে কিন্তু বাস্তবায়িত করে চলেছে, এরকম অভিযোগ কিন্তু একাধিকবার এসেছে। এবং সে বিষয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকেও বেশ কিছু মাস আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে কেন্দ্র সরকারের একাধিক কর্মসূচিকে, একাধিক প্রকল্পের নামকে চুরি করে রাজ্য চালাচ্ছে। বিরোধীরা সবসময় কিন্তু এই কমপ্লেনটা করেছে, কিন্তু তার মধ্যে সবথেকে বেশি শোনা গেছে কিন্তু বিজেপি দলের পক্ষ থেকে। তারা যেটা জানাচ্ছে এর ফলে বাংলার মানুষ এক রকমের বঞ্চিত হচ্ছে কিন্তু। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্য ধরে ধরে প্রত্যেক রাজ্যকে সেই বার্তা। সমস্ত রাজ্যের উদ্দেশ্যে এই বার্তা থাকলেও বিশেষজ্ঞ মহলের একাংশ মনে করছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই বার্তা কিন্তু পশ্চিমবঙ্গের উদ্দেশ্যেই দেওয়া হলো। আপনারা সকলেই জানেন যে এবছর লোকসভা ভোট 2024-এ যে ফলাফল আমরা দেখেছি, সেই ফলাফলে আশা অনুরূপ কিন্তু ফলাফল করতে পারেনি বঙ্গ বিজেপি। শুধু বঙ্গ বিজেপি বললে ভুল হবে, ওভারঅল বিজেপি দলের পারফরমেন্স কিন্তু প্রত্যাশিত ছিল না, যে পারফরমেন্স তারা লোকসভা ভোট 2024-এ করেছে। কিছু কিছু জায়গায় তো একদম কমপ্লিটলি হোয়াইট ওয়াশ হয়েছে, মানে ভরাডুবি হয়েছে, এবং তা নিয়ে রীতিমতো বিজেপি শিবিরে আলোচনা এবং সমালোচনা ঝড় কিন্তু উঠেছে, আমরা দেখেছি। সেই ঝড় কিন্তু এখনও পর্যন্ত আমরা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি বিজেপি অন্দরমহলে। এটা জানতে পারছি সম্প্রতি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি শাসিত সমস্ত রাজ্যে মুখ্যমন্ত্রীদের সঙ্গে কিন্তু বসেছিলেন। লক্ষ্য অবশ্যই ছিল এই লোকসভা ভোটের ভরাডুবির কারণ কাটাছেড়া করতেই কিন্তু এই পদক্ষেপ তিনি নিয়েছিলেন। এবং রাজ্য ধরে ধরে কিন্তু সেই বৈঠকে এই লোকসভা ভোটের ফলাফল নিয়ে আলাপ আলোচনা হয়েছে, যেটা আমরা জানতে পারছি। সেই বৈঠকেই আমরা জানতে পারছি একদম কড়া মেজাজে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি বলেছেন তিনি? এই বিজেপি শাসিত রাজ্যগুলির মন্ত্রীদের অর্থাৎ মুখ্যমন্ত্রীদের তিনি কড়া বার্তা দিয়েছেন যে কেন্দ্র সরকারের প্রকল্প নিয়ে কোনো রকম কাটাছেঁড়া করা যাবে না এবং প্রত্যেকটি রাজ্যে যাতে সেই প্রকল্পগুলি ঠিক ঠিকভাবে বাস্তবায়িত হতে পারে তার দিকে নজর রাখতে হবে কিন্তু রাজ্যের মন্ত্রীদের। আর সেই বিষয়ে যদি কোনো রাজ্যের বিরুদ্ধে, পার্টিকুলার কোনো রাজ্যের বিরুদ্ধে, কোনো স্টেটের বিরুদ্ধে যদি কমপ্লেন আসে, সেক্ষেত্রে কিন্তু সেই রাজ্য কিন্তু বিপদের মধ্যে পড়তে পারে। যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্পের মূল কাঠামোতে কোনো রকম কাটাছেঁড়া এবং পরিবর্তন করা যাবে না, বার্তা দিয়েছেন কিন্তু তিনি। এক কথায় কড়া নজরে রাখতে হবে রাজ্যে মন্ত্রীদের এই বিষয়টিতে। অবশ্যই আমি বিজেপি শাসিত রাজ্যগুলির কথা বলছি দর্শক বন্ধুরা, কারণ যে সমস্ত রাজ্যে অন্যান্য পার্টি রুলিং করছে তারা সবসময় চাইবে যে কেন্দ্র সরকারের প্রকল্প যাতে তাদের সেই রাজ্যে ঢুকতে না দেওয়া হয়। বুঝতেই পারছেন, অবশ্যই ভোট ব্যাংক। যে সমস্ত রাজ্যে এই বিষয়টি চলছে অবশ্যই কিন্তু সেই রাজ্যের সরকারের উদ্দেশ্য একটাই, ভোট ব্যাংক, যাতে কোনো রকমে সেই রাজ্যের ভোট ব্যাংকে থাবা বসাতে না পারে কিন্তু কেন্দ্র। আমরা দেখছি কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের নাম ভাঙিয়ে খাচ্ছে কিন্তু রাজ্য সরকার এবং সেক্ষেত্রে সম্পূর্ণ ক্রেডিট নিয়ে বেরিয়ে যাচ্ছে কিন্তু সেই সমস্ত রাজ্যগুলি, যেখানে সেই রাজ্যের সাধারণ জনগণ বুঝতেই পারছে না যে সেই প্রকল্প মূলত কিন্তু কেন্দ্র সরকারের হাত ধরে কিন্তু দেওয়া। তারা জানতেও পারছে না যে এই প্রকল্প সম্পূর্ণ কিন্তু কেন্দ্রের। রাজনৈতিক বিশ্লেষক যারা আছে সেই বিশ্লেষকদের এক অংশ মনে করছে কেন্দ্র সরকারের এই সমস্ত জনকল্যাণকর যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্পে কোনো রকম কলম যাতে না চালাতে পারে বিরোধী শিবির, সেই জন্যই কিন্তু এই কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কে কে ছিলেন এই মিটিংয়ে জানা যাচ্ছে প্রধানমন্ত্রী সহ amit shah এবং রাজনাথ সিংয়ের মতো বড় বড় হেভিওয়েট নেতারা কিন্তু, মন্ত্রীরা কিন্তু এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। ইতিমধ্যেই তারা একটি ব্লুপ্রিন্ট তৈরি করে নিয়েছে যে কিভাবে দেশের সমস্ত রাজ্যগুলিতে কেন্দ্র সরকারের এই প্রকল্পগুলিকে ভালোভাবে বাস্তবায়িত করা যায় সেই দিক, সেই বিষয়। অতএব দর্শক বন্ধুরা, আপনারা বলবেন যে এই যে বার্তা, এই বার্তা কি সমস্ত রাজ্যের উদ্দেশ্যে নাকি মেনলি পশ্চিমবঙ্গকে লক্ষ্য করে কিন্তু এই বার্তা? কি বলছেন আপনারা? যদি আপনাদের এই বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানান। পাশাপাশি কেন্দ্র সরকারের এই পদক্ষেপ ঠিক না ভুল সে বিষয়ে যদি আপনারা কিছু বলতে চান অবশ্যই সেটাও কিন্তু জানাতে পারেন। তো আমি সীমান্ত আজকে প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।